নমস্কার বন্ধুরা, GUPTA's Family-র নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের সকালটা একটু অন্যরকম জানেন, কারণ সকাল থেকে প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছিল, তার সাথে সূর্যের তাপও ছিল সাংঘাতিক। দূরের ওই জমিগুলো দেখছেন, এখানে যাদের জমি রয়েছে তারা এখানে তিলের চাষ করেছিল। আর এই যে সামনের এটা হলো আমাদের বাড়ির পিছনের দিকটা। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ হাওয়া খাচ্ছিলাম, স্নান করে খেলাম খানিক কটা ফল। তো ফল খেতে আমার খুব একটা ভালো লাগে না, তো মা এখানে খানিকটা কটা তরমুজ গোপালকেও দিয়েছিল। তো খাওয়া দাওয়া করি চলুন। তারপর দুপুরে মেনু ছিল এখানে মাছের তেল ভাজা, তার সাথে ছিল এখানে ঘিয়ে করলা ভাজা, এখানে ছিল চচ্চড়ি। চচ্চড়িটা খেতে আমি প্রচণ্ড ভালোবাসি জানেন, বাড়ি যখনই আসি মাকে বলি প্রায় দিনই চচ্চড়ি করতে। আর এখানে ছিল একটু পেঁয়াজি তিল ভাজা, তার সাথে ছিল এখানে ডিমের একদম পাতলা করে ঝোল করতে বলেছিলাম, কারণ যা গরম পড়েছিল একটু রিচ রান্না খেলেই খুব শরীর খারাপ করে যাবে। আর এখানে খেতে খেতে সামনে টিভিতে হচ্ছিলো লাখ টাকার লক্ষ্মী লাভ, তো সেই টেলিকাস্ট চলছিল, সেটাই দেখছিলাম। আর বিকালের দিকে পম্পা কাকিমা এসেছিলো মাকে আলতা পরাতে, তো ওই জন্য আমিও বললাম আমাকে একটু আলতা পরিয়ে দাও, কারণ পরের দিনকে আমি চলে যাব শ্বশুরবাড়ি। তো সকাল সকাল বেরোতে হয়, তো অনেকটা ভোরের দিকে বাস থাকে, দেখি পরে রাখলাম কাকিমার কাছে। তো দেখুন বিকালের ওয়েদারটা ছিল খানিকটা এইরকম। এখন বাজছে বিকেল পাঁচটা। হঠাৎ করে চারিদিকটা দেখুন কেমন মেঘে চারিদিকে ঢাকা দিয়ে দিয়েছে। বাচ্চারা খেলছিল খানিকক্ষণ আগে, ওরাও বাড়ি ফিরে গিয়েছে। তো আমার সঙ্গে দাঁড়িয়েছিল এখানে সোনাঙ্গি, তো ও কি মারছিল। আর দেখুন যেই রকম বললাম সেই রকমই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। সন্ধ্যেবেলায় তো প্রত্যেক দিন চা খাই, আজকে মা তার সাথে একটু ছোলা চানাচুর দিয়ে অল্প দুটো মুড়ি মাখিয়েছিল, তো সেটাই আমি আর মা এখানে খাচ্ছিলাম। এরপর চলুন ব্যাগটা গুছিয়ে নেওয়া যাক।
ওমা, তাহলে ব্যাগটা গুছিয়ে নিয়ে বাবা যে শাড়িগুলো নিয়ে এসে সেগুলো দাও তাহলে নাকি?
হুম। ওই ঘরে আলমারিতে আছে, নিয়ে আয় ব্যাগটা।
তোমার কাছে এনে দিলাম তো। ও এটা
দাঁড়া দেখছি, আজ এই যে এই যে, এই যে, ধর ধর।
কালকে চলে যাবো, ওই জন্য ব্যাগটা গুছাই।
হুম হুম।
আর
ব্যাগ গোছাচ্ছে, মন খারাপ হচ্ছে।
আর একটু দেখায় আপনাদেরকে বাবা কি শাড়ি দিয়েছে। আচ্ছা, প্রথমে এখান থেকে শুরু করি। এই শাড়িটা বাবা মাকে দিয়েছিল পয়লা বৈশাখ, মানে পয়লা বৈশাখের জন্যে। মায়ের এটা পছন্দ হয়নি, মায়ের রঙটা খুব একটা বেশি পছন্দ করে না, ওই জন্য এই শাড়িটা আমার বরাদ্দ হয়েছে। বেশ, এটার সাথে একটা ম্যাচিং, পরে ব্লাউজ কিনতে হবে। আর এটা সে কটন মলমলের শাড়ি, দূর থেকেই দেখো দেখতে পাবে না, এটা সে কটন মলমলের শাড়ি। এটা কালো নয়, এটা একটু অ্যাশ কালারের উপরে, এটা আমার জন্যে। আর তার সাথে আর একটা, এটা খুব সুন্দর, এই দুটোই কটন মলমলের। এই দুটো শাড়ি আমার জন্য বাবা দিয়েছে। তো ব্যাগটা গুছিয়ে নিই তার সাথে। হ্যাঁ, আর অনেকদিন ধরেই খুঁজছিলাম এই যে আমার খুব পছন্দের একটা শ্যাম্পু, অনেক দিন ধরেই খুঁজছিলাম, তো বাবা সেদিন বালেশ্বরতলায় গিয়েছিল, এটা আর তার সাথে কন্ডিশনার, এই দুটো পেয়েছে। কয়েকদিন ব্যবহার করেছি, ওই জন্য ভালো করে মা প্লাস্টিকে বললো নিয়ে যাওয়ার জন্য, নাহলে তো পড়ে যাবে শ্যাম্পুটা, ওই জন্য প্লাস্টিকে ভরে নেবো। আর এখানে দু তিনটে সেট আছে, এটা আমার অনেক আগে, তখন আমি স্কুলে পড়তাম, তখন একটা যখন আমি মনে হয় ক্লাস এইটে পড়ি, আর একটা মনে হয় ক্লাস টেনে, আমার ক্লাস এইট আর ক্লাস টেনে, এই দুটো সেট তখন কেনা হয়েছিল।
হুম।
এই দুটো এখানেই পড়ে আছে। তো মা বলছে তোর তো অনেক সময় অনেক বিয়ে বাড়ি আছে, তো এগুলো নিয়ে যা, ওখানে পরবি। আর একটা সেট আছে যেটা আমার প্রচণ্ড পছন্দের, আর জীবনে প্রথমবার এত দামি কিছু কিনেছিলাম। আশা করি যদি মালা তুই ব্লগটা দেখিস বুঝতে পারবি, তোর সাথে গিয়ে এটা কিনেছিলাম বর্ধমানে দু হাজার সতেরো সালে, তখন আমার পিসিমণির মেয়ের বিয়ে ছিল। তো এর সাথে কানের আছে এরকম দুদিকে দুটো, আর তার সাথে টিকলি, তো এটা আমার খুব পছন্দের। তো এটা নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে যদি কোনো অনুষ্ঠান হয় তখন পরবো। তো যাই হোক, এখন ব্যাগটা গুছিয়ে নিই, গুছিয়ে নিই ব্যাগটা গুছিয়ে তারপর আবার পরে দেখা করছি।
যেহেতু একেই মন খারাপ থাকবে, রাত্রে ভালো ঘুম হবে না, আবার অনেকটা ভোরে উঠতে হবে প্রায় চারটের দিকে, ওই জন্য মাকে বললাম একদম রাত্রে হালকা খাবার করো। তো ওই জন্য একটুখানি ঝোল ঝোল আলু পোস্ত করেছিল মা এখানে ঝিঙে দিয়ে, আর তার সাথে ছিল একটুখানি ডাল, এটা দুপুরের ডাল ছিল, লাউ দিয়ে মুগের ডাল, আর সাথে ছিল একটু মাছের ঝাল। আজকের মতন এইটুকুই, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। এখনকার মতন টাটা।